বাংলাদেশে দ্রুত একটি অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত। জনগণের ভোটে নির্বাচিত সেই সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ রয়েছে দিল্লির। একথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এক প্রশ্নের জবাবে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি আইনি বলে উল্লেখ করে এ নিয়ে আর কোনো মন্তব্য করেননি তিনি।
ভারত সফরে রয়েছেন বাংলাদেশের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন ডিক্যাবের সদস্যরা। দিল্লির সাউথ ব্লকে সোমবার সকালে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে মতবিনিময় করেন তারা।
two thousand four hundred pending cases of nationality verification.
বাংলাদেশে দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পর ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলছে। এমন বাস্তবতায় দুই দেশের সম্পর্ক নিয়ে আনুষ্ঠানিক ব্রিফ করেন ভারতের পররাষ্ট্র সচিব, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভারতে আশ্রয় ও বাংলাদেশে বিচার, নির্বাচন ও সীমান্ত হত্যা সহ বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা দেন তিনি।
Try and find solutions, and it is not
দেশটির প্রত্যাশা বাংলাদেশে দ্রুত নির্বাচন, যা হতে হবে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য। একই সঙ্গে বিক্রম মিশ্রি খোলাসা করেন কিভাবে জনগণ ও দেশের বর্তমান সরকার ভোট অংশগ্রহণমূলক করতে পারে সে বিষয়ে।
we are uh, only in favor of uh, early elections in Bangladesh for an opportunity for the people of Bangladesh to express themselves, to give their mandate to a popularly elected government.
বাংলাদেশের নির্বাচন জনগণের অংশগ্রহণের মাধ্যমে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হোক, এটাই আমরা চাই। নির্বাচিত যে কোনো সরকারের সাথে কাজ করব আমরা। মনে রাখা উচিত, সম্পর্ক ঠিক রাখতে উভয় পক্ষেরই প্রতিহিংসামূলক বক্তব্য এড়িয়ে চলতে হবে।
We will deal with that government. We are prepared to deal with that government. I don't think there's anything else to. Well, good morning.
Misri জানান, Sheikh হাসিনার ফিরিয়ে দেওয়ার বিষয়টি আইনি ও বিচারিক।
This is a judicial and legal process. Uh, it requires uh,
Sheikh হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত।
engagement and consultations uh, between the two governments.
এটি আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না।
Uh, we uh, are uh, examining uh, this issue, and we look forward to working together with the Bangladesh authorities.
Push in, সীমান্ত হত্যা বন্ধ, বাণিজ্য এবং ভিসার বিষয়েও কথা বলেছেন এই কূটনীতিক।
For some reason, the regular channels are, are not working as well as they should. We have at last count, if I'm not mistaken, about two thousand four hundred?
দুই দেশই এমন স্পর্শকাতর বিষয় নিয়ে কাজ করছে। আগামীতে অংশীজন হিসেবে এসব বিষয়ে জোর পদক্ষেপ দেখা যাবে।
two thousand four hundred pending cases of nationality verification.
তিনি জানান, আগামীতে সম্পর্ক এগিয়ে নেবার ক্ষেত্রে এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার বিষয়টি বাংলাদেশ মাথায় রাখবে বলেও প্রত্যাশা করে ভারত।
Morning.
সামনের দিনে ভারত এবং বাংলাদেশ দুই দেশই মানুষে মানুষের সম্পর্ক উন্নয়নে কাজ করবে, তবে বড় অংশীজন হিসেবে ভারত বাংলাদেশের পাশে থাকতে চায়। তবে আগামী দিনে বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকারের সঙ্গেই কাজ করবার বেশি আগ্রহ ভারতের। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, নয়াদিল্লি, ভারত।